আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমার ছোটো খামারটি তুলে ধরবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকে নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন, মানে খামারে হতে যাচ্ছেন, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনি কয়টি গাভী দিয়ে শুরু করবেন, কী জাতের গাভী দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, তাই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই সেক্টরে লস না করেন। মূলত আপনাদের একটা বিষয় আগে ক্লিয়ার করে নেই, যদি আপনি গাভী দিয়ে শুরু করেন তাহলে কেমন গাভী কিনবেন। আপনি মূলত 8 থেকে 10 লিটার দুধ দেয় এমন একটি গাভী কিনবেন, যেটি বেশি বড়ও না বেশি ছোটো না, মাঝারি সাইজের একটি গাভী কিনবেন। আর বড় গাভী কিনলে হবে কি, আপনার খরচটা বেড়ে যাবে, কারণ বড় গাভীর খাবার বেশি লাগে। প্রথম যে গাভীটি আপনি কিনলেন ওইটার সাথে একটি আপনি বকনা বাচ্চা কিনবেন, রেডি বকনা, মানে আপনি কেনার পর 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে মানে হিটে আসে, বীজ দিতে পারে এমন একটি বকনা কিনবেন। মূলত প্রতিদিন আপনি দুধ বিক্রি করে আপনার খামারের খরচ মেটাবেন, আর বছর শেষে যে বাচ্চাটা রয়ে যাবে ওইটা বিক্রি করে আপনি মোটা একটা অঙ্কের লাভ করতে পারবেন। আপনার প্রথম গাভীটি যখন মানে দুধ কমিয়ে দিবে তখন আবার আপনি আরেকটি গাভী কিনবেন, সাথে একটি বকনা বাচ্চা। আপনি এই সার্কেলে যদি গরু পালতে পারেন বা খামার শুরু করতে পারেন তাহলে দেখা যাবে দ্বিতীয় গাভীটির আবার দুধ কমতে কমতে প্রথম গাভী এবং বকনার আবার বাচ্চা দেওয়ার সময় হয়ে আসবে। এইদিকে আবার দ্বিতীয় গাভী এবং বকনা বাচ্চা দেওয়ার সময় হয়ে আসবে, আপনি আবার পুনরায় দুধ বিক্রি করতে পারবেন। আপনি যদি এইভাবে খামার শুরু করতে পারেন বা গরু পালন করতে পারেন তাহলে অতি দ্রুত আপনার খামার বড় হবে এবং সফলতা অর্জন করতে পারবেন। অনেকেই বলতে পারেন, ভাই আপনি গাভীর সাথে বকনা পালন করতে বললেন, আবার আপনার দেখি ষাঁড় আছে বা ষাঁড় গরু রাখছেন। মূলত ভাই আমি ষাঁড় গরু রাখছি মানে পরীক্ষণমূলকভাবে, যে ষাঁড় গরু থেকে আসলে কি লাভবান হওয়া যায় কি না। অনেকেই বলে যে ষাঁড় গরুতে লাভ হয় না, লস হয়, এটা প্রমাণ করার জন্য আর কি আমার এই ষাঁড় গরুগুলো এবার রাখা। যদি দেখি না ষাঁড় গরু থেকে কিছু লাভ হয় তাহলে আমার খামারের বাইরে কিছু জায়গা আছে ইনশাল্লাহ, সেখানে বড় করে করার আর কি চিন্তা ভাবনা আছে। মূলত আমরা গাভীর বাচ্চাগুলো যখন দুধ ছাড়া হয় তখন আমরা বিক্রি করে দেই, কারণ আমাদের মানে জায়গার স্বল্পতা রয়েছে, যার কারণে আমরা বাচ্চাগুলো বড় করতে পারি না। আর আপনি যদি একসাথে অনেকগুলো গরু কিনে খামার করতে চান তাহলে আপনার নিজের পকেট থেকে টাকা খরচ করে ওদের খাওয়াতে হবে, কারণ ওদের তো না খাওয়াই রাখা যাবে না, এটা তো আপনি বুঝতে পারছেন। তাই পরিশেষে বলবো যে আপনারা যারা নতুন খামার করবেন, আমি যে সার্কেলে বললাম ওই সার্কেলে যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার খামারটি দ্রুত বৃদ্ধি পাবে এবং সফলতা অর্জন করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।